মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। Thank you. অনেকদিন গান থেকে দূরে যাই না, সবাইকে সরি বলে নিচ্ছি আগেই। আসলে আমি কাজ করার ক্ষেত্রে আগে ব্র্যান্ড ভ্যালুটা চেক করে নেই এবং দেখা যায় যে যেটা আপনারা বলছিলেন যে কোয়ালিটি বা কোয়ালিটিটা কেমন হয়, সো এটা আগে চেক করেই নেই। তো সেক্ষেত্রে আমার ওরকম বাধা বা ওরকম কমেন্ট সেকশনে এখন ওই ধরনের কিছু আসেনি, কারণ কাজের ক্ষেত্রে আমি এই জায়গাটা সিনসিয়ার এবং আমি দেখে শুনেই ব্র্যান্ডগুলোর সাথে কাজ করে থাকি। গন্তব্য আমার নিজেরও একটা বিজনেস নিয়ে প্ল্যান চলছে। আমার আসলে শুরুটা যদি বলতে হয়, গানের পরে কিন্তু আমি আমার নিজের বিজনেস স্টার্ট করেছিলাম, যেখানে আমি কিছু শাড়ি ডিজাইন করতাম এবং কাপল ড্রেস রাখতাম। তো ওটা দিয়ে আমার আসলে শুরু। নিজেরটাই যখন করছিলাম তখনই কিন্তু আমার বিভিন্ন পেজ থেকে নক আসা শুরু করে। তারপরে আমি বাংলাদেশ বেতারে জয়েন হয়ে যাই। আমি বাংলাদেশ বেতারের একজন প্রেজেন্টার, আমি সেখানে নিউজ পড়ি। সো তার পাশাপাশি এখন আবার প্রমোশন। আজকের মেলাটা হচ্ছে wedding festival and lifestyle expo. আমার গেট আপ দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন ওয়েডিং ওয়েডিং একটা ভাইবস আছে। আচ্ছা, তো আজকের মেলাটার মধ্যে অনেক উদ্যোক্তা আছে এখানে, যারা নিজেদের সেলের জন্য আসলে এসেছে এবং মোটামুটি আপনারা দেখেছেন একটা রাশ জমে যাচ্ছে মেলা। এবং এসব ওয়েডিং ফেস্টিভ্যালগুলোতে যেটা হয় যে উদ্যোক্তারা তাদের নিজেদের পণ্যগুলো সবার সামনে প্রেজেন্ট করে, আর এখান থেকে তাদের একটা হচ্ছে পরিচয়ও হয় অ্যান্ড সেলিংয়ের ব্যাপারটা তো আছে। মেলা মানেই হচ্ছে প্রচার। আমার কাছে মনে হয় যে মেলাতে প্রচারটাই বেশি, হ্যাঁ প্রচারটাই বেশি। সো মেলাতে অনেক উদ্যোক্তারা এখানে এসেছে এবং আপনারাও এসেছেন ওনাদেরকে সাপোর্ট করার জন্য। এখান থেকেই হচ্ছে প্রচারটা হবে। ওয়েডিং ফেস্টিভ্যাল মানেই যে ওয়েডিংয়ের সব কিছু থাকবে এমন না। যেমন এখানে অনেক স্টল আছে যারা থ্রি পিসের কালেকশন রেখেছে, তারপর জুয়েলারি আইটেম আছে, ওয়েডিংয়ের জিনিসপত্র আছে। তারপর যেহেতু উইন্টারের অনেকেই দেখেছি উইন্টারে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট হচ্ছে আপনার রেখেছে। তো সব কিছু মিলিয়ে আর কি, মানে ফুড স্টল থেকে শুরু করে মানে একটা ছাদের নিচে মেলা, মানে এক কথায় আমরা জানি একটা ছাদের নিচে এসে আপনারা সব ধরনের কালেকশন পারচেস করতে পারবেন।